আরামবাগ মেডিকেল কলেজ চত্বরে শুক্রবার ব্যাপক উত্তেজনা ছড়ায় কিশোরের দেহ কে নেবে তা ঘিরে মা বাবার বাড়ির দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি ও হাতাহাতির ঘটনায়। জানা যায়, বৃহস্পতিবার রাতে আরামবাগের আরান্ডি দু নম্বর পঞ্চায়েতের বহু খেদাইল গ্রামে এগারো বছরের কিশোর শেখ শোয়েবের অস্বাভাবিক মৃত্যু হয়। প্রাথমিকভাবে জানা গেছে, সে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়। বছর দুয়েক আগে বাবা মায়ের বিবাহ বিচ্ছেদের পর সে মায়ের সঙ্গে মামা বাড়িতে থাকত। ময়নাতদন্তের পর শুক্রবার দেহ ফেরত পেলে তা নিয়ে বাবা শেখ মুজাহিদ ও মায়ের পরিবারের মধ্যে বচসা শুরু হয়, যা পরে হাতাহাতিতে গড়ায়। পরিস্থিতি সামাল দিতে আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণে আনে। কিশোরের বাবার অভিযোগ, স্ত্রী ও শাশুড়ি ছেলেকে মানসিক ও শারীরিকভাবে অত্যাচার করতেন, তারাই ছেলেকে খুন করেছেন।
মারধরটা করেছে, মারধরটা করার কারণে ওকে নাকি বলেছে যে মাদ্রাসায় ভর্তি হয় সেই মাদ্রাসায় নাকি যেতে বলেছিল, যেটা ওদের বক্তব্য। আমার বিশ্বাস হয় না, একটা মানুষ খালি সবাই তো গলায় দড়ি দিতে পারে না, কোনো ইস্যু না হলে, কোনো টর্চার না করলে। আর এমনই বয়স হয়ে যায় না, এতটা লং ছাদ থেকে সে নিজে থেকে গলায় দড়ি দেবে। আমার দৃঢ় বিশ্বাস এটা, কেন আমার খুন ওটা, আমার রক্ত, আমি জানি। তো এমনই কিছু টর্চার করেছে, গলা টিপে হয়তো ধরেছে, কেন আমার মায়ের খুব অভ্যেস ছিল, আমি নিজে থেকে দেখেছি। আজ আমি চোদ্দো বছর পনেরো বছর বা ঘর সংসার করেছি, তো আমি জানি যখন বাচ্চাকে মারতে ধরবে এইভাবে গলাটাকে টিপে রেখে দিবে, ছেলে বাঁচলো কি মরলো সেটা আর দেখে না, ছেলে বাঁচলো কি মরলো কিচ্ছু দেখে না, খালি ওই যখন রাগ উঠবে গলাকে টিপে রেখে দিবে। হ্যাঁ, তো এটাও একটা কারণ হতে পারে। কারণ পুলিশ প্রশাসন নাকি এসেছিলো, লাশ দেখেছে, উল্টো পাল্টে কিছু পাই না। পোস্টমর্টম না হলে আমি তো কিছু বলতে পারছি না। মেরেছে আমার শাশুড়ি মেন নায়ক, আমার শ্বশুর শেখ সোনাই, আমার শাশুড়ি হামিদা বেগম, আমার স্ত্রী সালমা ইয়াসমিন। এখন মারার কারণ হচ্ছে এটাই, সে একটা ছেড়ে আমার কাছে ডাইভোর্স হওয়ার পর দুটো দুটো বিয়ে করেছে। প্রথম বিয়ে করেছিল, এক মাস সংসার করেছে, তার সঙ্গে আবার ডাইভোর্স হয়ে গেছে, আবার দ্বিতীয় বিয়ে করেছে। এখন সেই স্বামীর সঙ্গে আছে, তারও সন্তান আছে, সেই কারণে হতে পারে। আমরা এখন এটাই চাইছি, আইনের মাধ্যমে আমরা আমার বাচ্চাকে আমার বাড়িতে নিয়ে গিয়ে আমার গ্রামে মাটি মঞ্জিল করতে চাই। তারা সেটা দিচ্ছে না।
অথচ তার বিয়ে হয়ে গেছে দু।
তার বিয়ে হয়ে গেছে, তার ছেলেগুলোও আছে, তাকে নিয়ে সংসার করছে আমার বউ যে ছিল, ডাইভোর্স হয়ে গেছে।
যদিও মামাবাড়ির পক্ষ থেকে এই বিষয়ে মুখ খুলতে চাননি। News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।